ঠিক মতো ড্রাইভিং আল্লাহ ক্ষমা করুক। হ্যাঁ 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 দেখছি, ওই যে পলাইছে তো দোনোটা। তো যাই হোক জুবাইর, যেটা বলছিলাম আপনাকে, কারওয়ালা জুবাইর, আপনাকে যেটা বলছিলাম আমার অন্যান্য গাড়ি সম্পর্কে আমার আর কি কি কালেকশন আছে আমি আপনাকে যদি একটু দেখাতে চাই। রহমতুল্লাহ, আসলে কি বলে যে শুরু করব, এখন যে অবস্থা রাস্তাঘাটের, এখন 9:30 বাজে, আমি অফিসের উদ্দেশ্যে বের হয়েছি। রাস্তার যে জ্যাম, গরম, মানে যাচ্ছে তাই অবস্থা যাচ্ছে। তো ভাবছিলাম এটাই যে একটা ছোট গাড়ি যদি না থাকে তাহলে চলা মনে হয় মুশকিল হয়ে যায়, ভীষণ মুশকিল হয়ে যায়। শহরে চলার জন্য, এক সিটিতে ড্রাইভের জন্য একটা ছোট গাড়ি আমার মনে হয় যে প্রয়োজন সবারই, প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রয়োজন। আমি বের হয়েছি আপনার 8:15-তে বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হয়েছি। খিলগাঁও থেকে এখানে কত কিলোমিটার? 25 কিলোমিটার টোটাল আমার অফিস পর্যন্ত। এই আসতেই আপনার 1.25 ঘন্টা আমার লেগে গেছে। রিকোয়েস্ট করেছিল যে ভাই সবসময় বড় গাড়ি, বড় লোকদের জন্য বড় গাড়ি দেখান, ছোট ফ্যামিলির জন্য যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য কোনো কালেকশন আপনি রাখছেন না কেন? না, আপনাদের এই আশাটা আমি অপূর্ণ রাখিনি। আমি বেশ কিছু কালেকশন রেখেছি ছোট গাড়ি মিডল ফ্যামিলিদের জন্য, যারা মিডল ক্লাসের আছেন অল্প বাজেটে তারা যেন গাড়ি ইউজ করতে পারেন। সবার ঘরে একটি গাড়ি, একটি নাম্বারই একটি গাড়ির বাজার। তো আমি বেশ কিছু ছোট গাড়ি কালেকশন এনেছি। আমি যাচ্ছি আমার শোরুমের দিকে, ইনশাল্লাহ আর হয়তো মিনিট দশেকের মধ্যে আমি পৌঁছে যাব। আমি অবশ্যই আমার আজকে কি কি কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো। অবস্থা গাড়ি এটা ঠিকমতো ড্রাইভিং
পিছনে তো খাবার জন্য
ভাই পায়ে লাগছে, সাইড হয়ে যান, সাইড হয়ে যান, আল্লাহ ক্ষমা করুক। হ্যাঁ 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 দেখছি, ওই যে পলাইছে তো দোনোটা। তো যাই হোক জুবাইর, যেটা বলছিলাম আপনাকে, কারওয়ালা জুবাইর, আপনাকে যেটা বলছিলাম আমার অন্যান্য গাড়ি সম্পর্কে আমার আর কি কি কালেকশন আছে আমি আপনাকে যদি একটু দেখাতে চাই। আমার এখানে একদম ফ্রন্টে আছে 2017-র RS প্যাকেজের একটা ভেজেল, 2022-এর রেজিস্ট্রেশন, যেটা আপনার মাইলেজ হয়েছে 56,000, পেপারস আপডেট আছে, ফুললি লোডেড একটা ভেজেল কার। এটা হচ্ছে গিয়ে আপনার 2 seat power, memory, crash cam, video cam, full loaded যে গাড়িটা আছে। আছে 2012-র একটা Premio, 18 registration, silver beige interior, paper update, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এখানে আরেকটি গাড়ি আছে 11 মডেলের এলিয়ন, 2014 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত। আপনারা দেখতে পাচ্ছেন red wine colour, beige interior, fully loaded একটি গাড়ি, আপডেট পেপারস আপনি পাচ্ছেন 25 সালের 3 মাস পর্যন্ত আছে। আরো কিছু গাড়ি ব্র্যান্ড কালেকশনের মধ্যে আমার কাছে আছে আপনার টয়োটা এক্স নোয়া এসআই ব্র্যান্ডের এসআই প্যাকেজের গাড়ি, 2011 model, 16 registration, sunroof, moonroof, fully loaded, Tiptronic gear, fully loaded. এই গাড়িটি অবশ্য সিএনজি করা আছে, আপডেট পেপারস, আপনারা সুলভ মূল্যে গাড়িটি পেয়ে যাচ্ছেন। আছে একটি আমার কাছে এক্স নোয়া 2000 এক্সেস স্মার্ট 2013 মডেল, 17 নভেম্বর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। আমি যদি আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখাই, যদি আপনাদেরকে আমি দেখাই 2022-এর একটি এক্সপান্ডার, মিৎসুবিশি এক্সপান্ডার, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কালেকশন করা আমার গাড়িটি, একদম ব্র্যান্ড নিউ আসছিল। এই গাড়িটার বর্তমান মাইলেজ হচ্ছে 20,613 কিলোমিটার রান করেছে গাড়িটা ফুললি, এমনকি কোথাও কোনো একটা নাটে স্ক্রুতে এটার হাত পড়েনি, ফুললি লোডেড গাড়ি। 1500 সিসির জিপ গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি। একটি ভেজেল আছে, অকটেন চালিত ভেজেল, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, পার কালারের একটি ভেজেল, জেট প্যাকেজ। 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার জন্য আমি একবার একটি ভিডিওতে বলেছিলাম যে 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আমি এনশিওর করতে পারছি। আমার কাছে এরকম কিছু এক্সিও কালেকশনে আছে, 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একজন ডিজিএম, জনতা ব্যাংকের ডিজিএম ইউজ করেছিলেন, 2013 মডেল, 18 নভেম্বর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত দুটি এক্সিও দেখতে পাচ্ছেন আপনারা, ফুললি লোডেড। এখানে বিন্দু মাত্র কোথাও কোনো টাচ আপ বা কোনো কিছু করে নাই, যা কিছু আছে অথেন্টিক, একদম মাইলেজ 43,000 কিলোমিটার গাড়িটা রান করেছে। ইনার ভাষ্য মতে 4,000 কিলোমিটার মাত্র ইনি চালিয়েছেন, যেহেতু ডিজিএম উনি পেতে পারেন, ওনার একাধিক গাড়ি ওনার ফ্যামিলিতে আছে। এই গাড়িটা আপনার 47,000 কিলোমিটার রান করেছে। আছে একটি ফিল্ডার, বাংলাদেশ সরকারি প্রকল্পের একজন অফিসারের গাড়ি, গাড়িটি fully loaded, Axio G Fielder, push start, touch AC, projection light, সম্পূর্ণ তেলের গাড়ি। একটি ছোট্ট গাড়ি, যেটা আগে বলে আসছিলাম আপনাদের, এই মুহূর্তে মানে গরমের চরম আকার যেন ধারণ না করে শহরে চলার জন্য, অল্প ডিউটির জন্য, স্কুল কলেজ মার্কেটে যাওয়ার জন্য, আপনার অফিস আদালত করার জন্য ছোট্ট একটি গাড়ি আছে, ভিটস 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1320 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি একটি আছে। এক্সিও ফিল্ডার 2012 মডেল, পুশ স্টার্টার গাড়ি, তেলের গাড়ি। আরো কিছু গাড়ি আছে, আপনাদেরকে একটু দেখাই আমি। প্রিমিও 2008-এর মডেল, রেড ওয়াইন বিস্কিট, তেলের গাড়ি। এই পাশে একটি হাইব্রিড অ্যাকোয়া 2013 মডেল, 18 গাড়ি। যেহেতু সময় সংক্ষিপ্ত, আপনারা বড় ভিডিও হলে দেখতে চান না, যার কারণে আমি আপনাকে শুধু মডেল ইয়ার, রেজিস্ট্রেশন ইয়ারটা বলে যাচ্ছি আর গাড়ির নামটা বলে যাচ্ছি। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বিস্তারিত তথ্যের জন্য, আমরা ইনশাল্লাহ আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে আরো একটি কালেকশন আছে, ভেজেল 2015 model, 18 registration, red wine colour, Z প্যাকেজের একটি গাড়ি, সম্পূর্ণ নিখুঁত। সম্মানিত ভিউয়ার্স, আমি যথাসাধ্য চেষ্টা করেছি আমার কালেকশনে যে গাড়িগুলো আছে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। সচেষ্ট ছিলাম আপনাদেরকে একটি গাড়ি কিভাবে কালেকশন করবেন সে বিষয়টা আপনাকে একটু তুলে ধরার জন্য।